সালাম আলাইকুম।
স্যার
আমার নাম মেজর জিল্লুর রহমান।
স্যার
আমি পৃথিবীর যেখানে যাই সেই জায়গার পরিবেশ পরিস্থিতি বোঝার চেষ্টা করি।
স্যার
আর রাঙামাটি তো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র।
জি স্যার।
তা আপনার নামটা?
আমার নাম সুইটি মার্মা স্যার, আমি ডিসি অফিসের স্টাফ, পদবি হলো প্রসেস সার্ভার।
তো ভালো আছেন নিশ্চয়ই।
ভালো ভালো আছে স্যার।
আপনি এই রাঙামাটি সম্পর্কে, আমি এখানেও আগে অনেক দিন থেকে গিয়েছি, এখন যে যোগাযোগ ব্যবস্থা আমি দেখছি আমূল পরিবর্তন, অনেক উন্নত আগের চাইতে, সেই চল্লিশ বছর আগে পঁয়ত্রিশ বছর আগে যা দেখেছিলাম, এখন তো পর্যটকদের আসার জন্য অনেক সুবিধা হয়েছে, তাই নয় কি?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর থাকার জন্য কি নতুন নতুন আরো হোটেল বা রিসোর্ট হয়েছে?
হয়েছে স্যার, অনেক অনেক হয়েছে স্যার।
ফ্যামিলি নিয়ে থাকা যায়।
ফ্যামিলি নিয়ে থাকা যায় স্যার, হোটেল থেকে শুরু করে রিসোর্ট।
আচ্ছা, আর এখানে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন আপনি মনে করেন ম্যাম?
নিরাপত্তা তো স্যার আগের তুলনায় অনেক ভালো স্যার। আপনি রিসোর্টে যারা বাইরের থেকে আসে তারা রিসোর্টে থাকে, কিন্তু অনেক জঙ্গল ওইখানে, ওই জঙ্গলে থাকে তারা যারা রিসোর্ট রিসোর্ট যারা দায়িত্ব পালন করে কর্তৃপক্ষ আছে তারা সব সেফ দিচ্ছে তাদেরকে।
প্রাকৃতিক সৌন্দর্য দেখে আবার অক্সিজেনের মধ্যেও রাতে রাত যাপন করছে, আর খাবার দাবারও এটা স্থানীয় এবং যে আদেশ করে যে খাবারের তেমনই তৈরি করে দেয়।
প্রাকৃতিক সুন্দর। জি স্যার। জি স্যার, রাত যাপন করে স্যার, খাবার দাবার ওখানে। জি স্যার, তেমন তৈরি করে দেয় স্যার।
আর এখানে তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশও এখনো আছে।
জি জি স্যার, আছে স্যার।
তো অনেক সময় বাইরের যারা এখানে আসার ব্যাপারে নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থায় দুটা নিয়ে চিন্তিত হয়ে পড়ে, বিভিন্ন রকমের রিউমার তো ছড়ানো থাকে বিভিন্ন জায়গায়।
জি স্যার।
তো সেই ক্ষেত্রে এটা একটা অর্থনৈতিক দিক থেকেও অনেক বড় ভূমিকা রাখতে পারে পর্যটন ক্ষেত্রে।
জি স্যার। জি স্যার।
তো সেইটা যদি সব জায়গায় প্রচার করা যায় যে এখানে নিরাপত্তা ঠিক আছে, যোগাযোগ ব্যবস্থা ঠিক আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারপর লেকে ক্রুজিং করার জন্য তো বোট টোট আছে অ্যাভেলেবেল থাকে।
জি স্যার। জি স্যার। জি স্যার। আছে স্যার, বোট অ্যাভেলেবল থাকে স্যার, অ্যাভেলেবল থাকে পর্যটন এলাকায়।
আচ্ছা, আর এখানে ধরেন যারা অনেক রিমোট এলাকায় আগে অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার একটু বিঘ্ন হতো, এখন কি সেটা আগের চাইতে উন্নত হয়েছে?
বিভিন্ন সৃষ্টি হয়তো স্যার। হ্যাঁ না
পানি সরবরাহ, আমাদের এখানে যারা পাহাড়ের ভিতরে বসবাস করে, আমরা পত্রপত্রিকায় দেখি অনেক এনজিও কাজ করছে, তারা অনেক প্রাইমারি মেডিসিন দেয়, হেলথ মিনিস্ট্রি কাজ করছে, আবার যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে রাস্তা টাস্তা ভালো হয়েছে। ব্যাপারটা কি আসলে এরকম?
আসলে স্যার আগে স্বাস্থ্য সেবার দিক দিয়ে স্যার আপনার আগে আগের তুলনায় অনেক উন্নত এখন। যেমন আপনার লুংদু লুংদা একটা আপনার এখান থেকে রাঙামাটির থেকে আপনার স্পিডবোট মানে পানি ছাড়া যাওয়ার কোনো ইয়া নাই, ছিল না। হুম জি স্যার।
আগে তো আমরা তাই যেতাম, লঙ্গদি বা তারপর শুভলং, আমরা তো স্পিড রোডে যেতাম।
জি স্যার, সবলা হুম হ্যাঁ, স্পিডবোটে যেতে হয় স্যার।
আচ্ছা, হুম
সেই ক্ষেত্রে এখন একটা রোগী আপনাদের অ্যাম্বুলেন্স মানে রেক্সি রেক্সি বোট, হ্যাঁ, অ্যাম্বুলেন্স করে দিয়েছে সরকার।
হুম রাইট, হ্যাঁ।
তাহলে জরুরি ভিত্তিতে আপনাদের মানে রাঙামাটি রেফার করা যায়, এরকম ব্যবস্থা আছে স্যার এখন বিভিন্ন উপজেলা থেকে।
আচ্ছা, আর এখানে রাঙামাটির সিভিল সার্জনও ঠিক ওইভাবে খেয়াল করছে, জেলা প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সবাই সম্মিলিতভাবে কাজ করছে।
জি স্যার। খেয়াল করছে স্যার। জেলা প্রশাসন, পুলিশ, সবাই সবাই স্যার। জি স্যার, কাজ করছে, কাজ করছে স্যার।
তা আশা করা যায় যে আমাদের এই রাঙ্গামাটি একসময় বিশ্বের দরবারে একটা নামকরা পর্যটন কেন্দ্র হতে পারে আপনি মনে করেন?
জি জি স্যার, অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
তো ধন্যবাদ, ধন্যবাদ ব্রাদার, আপনার কথা বলার জন্য অনেক ধন্যবাদ।
স্যার ঠিক আছে স্যার। জি স্যার, স্যার আপনাকে ধন্যবাদ স্যার।
জি।